এবার প্রিয় ভাইরা, এই যে নাউনটা, এই নাউনটা হচ্ছে মূলত দুই প্রকার। নাউনটা কত প্রকার? এই নাউনটা হচ্ছে দুই প্রকার। একটা হলো concrete noun, concrete noun, concrete noun, আর একটা হলো অ্যাবস্ট্রাক্ট Noun, অ্যাবস্ট্রাক্ট Noun. একটা হলো ধরা ছোঁয়া, ক্লিয়ার? ধরা যায়, ছোঁয়া যায়, আঘাত করা যায়, টাচ করা যাবে, যেটাকে আমরা বলি টাচ, তো লিখে ফেলছি, ক্লিয়ার? তাহলে ধরা যায়, তার মানে যে নাউনটাকে কি করা যায়, যে নাউনটাকে ধরা যায়, যে নাউনটাকে ধরা যায়, খেয়াল করবেন, যে নাউনটাকে ধরা যায়, তারপরে হচ্ছে ছোঁয়া যায়, ক্লিয়ার, আঘাত করা যায়, তাহলে এই নাউনগুলোকে বলা হচ্ছে, এই নাউনগুলোকে বলা হচ্ছে কনক্রিট Noun. কি Noun? আর অ্যাবস্ট্রাক্ট নাউনটা হচ্ছে এটার বিপরীত, ধরা ছোঁয়া যায় না, জাস্ট অনুভব করতে হয়। কি করতে হয়? অনুভব, অনুভব করতে হয়, তাই না? তার মানে দেখেন তো প্রিয় কলেজের ভাই বোন, যেমন হলো পেন, পেনটা হচ্ছে একটা কনক্রিট Noun, কারণ পেনটাকে দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়। তারপরে যদি আমরা বলি ম্যান, ম্যানটাকে ধরা যায়, ছোঁয়া যায়। তারপরে ধরেন যে গার্ল, এটাকে ধরা ছোঁয়া যায়, ক্লিয়ার? তারপরে হলো কি, এগুলো হচ্ছে দেখা যায়, ধরা যায়। কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউনটা যেটা ধরা ছোঁয়া যায় না, জাস্ট অনুভব করতে হয়। যেমন হচ্ছে কাইন্ডনেস, কাইন্ডনেস। দেখেন তো এই যে কাইন্ডনেস মানে দয়ালু, দয়া। তাহলে এই যে কাইন্ডনেস, তাহলে আমরা নেস থাকলে এটা বুঝলাম এটা Noun, কি এটা কোন Noun হবে? Abstract noun. কেন অ্যাবস্ট্রাক্ট Noun? কারণ নাউনটা এই কাইন্ডনেসটাকে দেখা, ধরা ছোঁয়া যায় না, ক্লিয়ার? অর্থাৎ যে নাউনটাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, আঘাত করা যায় না, জাস্ট অনুভব করতে হয়, সেটাকেই বলা হচ্ছে একটা concrete noun, abstract noun, clear? সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো একটা অ্যাবস্ট্রাক্ট Noun. ওকে, এবার চলে আসেন, তাহলে কোশ্চেন হলো COURAGE, courage. তাহলে এই কারেজ মানে হলো সাহস। কারেজ মানে কি? সাহস বা সাহসী, ক্লিয়ার? কারেজিয়াস, সাহস বা সাহসী। ওকে ওকে প্রিয় ভাইরা, তাহলে এই যে কারেজটা, এই যে কারেজ যে নাউনটা আছে, এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা কি বলবো? এটা কি অ্যাবস্ট্রাক্ট Noun, অ্যাবস্ট্রাক্ট, নাকি এটাকে আমরা কনক্রিট Noun বলবো? কি বলবো? কনক্রিট Noun বলবো। কি Noun বলবো এটাকে? ওকে, আজ ক্লাসে এই all in all, okay, thank you so much. Okay প্রিয় ভাইরা, thank you so much. Okay, love কোন Noun? লাভ অবশ্যই অ্যাবস্ট্রাক্ট Noun হবে, কারণ লাভ দেখা যায় না, ক্লিয়ার? <laughs> লাভ দেখা যায় না, লাভ হচ্ছে অবশ্যই ভার্ব, এবং লাভ যদি Noun হয় তাহলে সেটা অবশ্যই অ্যাবস্ট্রাক্ট Noun হবে। ক্লিয়ার? তাহলে কারেজটা কোন Noun হবে? তাহলে কারেজ মানে কি? সাহস, এটা হচ্ছে অবশ্যই একটা অ্যাবস্ট্রাক্ট Noun হবে। ক্লিয়ার? এরপরে যদি পরীক্ষায় আসে যে কোশ্চেন যদি আসে পরীক্ষায় যে কোশ্চেন যদি পরীক্ষায় আসে যে কেমিস্ট্রি, আচ্ছা কোশ্চেন যদি পরীক্ষায় আসে I have no chemistry, I have no chemistry with Sadia, <laughs> with Sadia, সাদিয়ার সাথে আমার কোনো কেমিস্ট্রি নাই। ক্লিয়ার? তাহলে এই যে কেমিস্ট্রি শব্দটা আছে, এটা তাহলে কি হবে? এটা কি অ্যাবস্ট্রাক্ট Noun হবে, নাকি এটা হচ্ছে একটা প্রপার Noun, একটা হচ্ছে কনক্রিট Noun হবে? ওকে ওকে প্রিয় ভাইরা, জাস্ট বুঝবেন, একটু বেসিক সহ পড়তে হবে। ক্লিয়ার? মুখস্থ করার দরকার নেই, Noun কোনো মুখস্থ করবেন না, হ্যাঁ? একটু বেসিকটা চিন্তা করবেন যে কেমিস্ট্রি মানে কি? কেমিস্ট্রি মানে হচ্ছে রসায়ন। ক্লিয়ার? রসায়ন। কেমিস্ট্রি কি দেখা যায়? কেমিস্ট্রি কি ধরা যায়? কেমিস্ট্রি কি ছোঁয়া যায়? কেমিস্ট্রিকে আঘাত করা যায়? যায় না, মানে দেখলেই বুঝতে পারবেন। ক্লিয়ার? এই জিনিসটা মনে রাখবেন, হ্যাঁ? ওকে, এবার দেখেন তো, এবার একটা জিনিস খেয়াল করবেন, এই জিনিসটা খেয়াল করেন। তাহলে কোশ্চেন যদি হয় এটা ধরেন যে অনেস্টি, অনেস্টি কি হবে? এটা হলো অনেস্টি। এই অনেস্টিটা কোন ধরনের Noun হবে? হ্যাঁ, এটা কোন ধরনের Noun? এটা কি অ্যাবস্ট্রাক্ট Noun নাকি এটা হলো কনক্রিট? কি হবে বলেন? তাহলে প্রপার Noun কি? প্রপার Noun হচ্ছে যদি সরাসরি কোনো ব্যক্তি বা বস্তু বা স্থানের নাম বোঝায়, ডিরেক্ট একটা একটা করে নাম বোঝায়, তাহলে সেটা হবে একটা প্রপার Noun. ক্লিয়ার? তাহলে আমরা এটা একটু বাড়াই নেই কেমন, বোঝার জন্য প্রিয় ভাইরা। তাহলে একটা হচ্ছে প্রপার, আর একটা হলো কমন, আর একটা কি? আর একটা হচ্ছে কমন, আর একটা হলো ম্যাটেরিয়াল, আর একটা হলো কালেকটিভ, আর একটা হচ্ছে কালেকটিভ, একটু সময় নেই, হ্যাঁ, কালেকটিভ, আরেকটা হলো ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়াল Noun. ক্লিয়ার? তাহলে এই যে নাউনগুলো একটু খেয়াল করেন। প্রপার মানে সরাসরি কোনো নাম বোঝাবে। সরাসরি নাম মানে কি? সরাসরি নাম হচ্ছে যদি এটাকে বলে হলো ধরেন যে সাইফ, এটা একটা প্রপার Noun. তারপরে ধরেন যে সাদিয়া, ক্লিয়ার? তারপরে ধরেন যে ঢাকা, ঢাকা একটা কি হবে? ঢাকা একটা Noun, প্রপার Noun, সরাসরি নাম বোঝাচ্ছে, তাই না? তারপরে ধরেন যে বাংলাদেশ, বাংলাদেশ, ক্লিয়ার? তারপরে ধরেন হচ্ছে ডেইলি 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 প্রথম আলো, প্রথম আলো, ডিরেক্টলি একটা পত্রিকার নাম বোঝাচ্ছে, ক্লিয়ার? তারপরে ধরেন যে দোয়েল পাখি, একটা পাখির নাম হলো দোয়েল, ক্লিয়ার? তারপর হচ্ছে পদ্মা রিভার, একটা নদীর নাম হলো পদ্মা, ক্লিয়ার? তাহলে দেখেন তো এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা করে নাম বোঝাচ্ছে কিনা। তাহলে সাইফ যদি আমরা এটাকে বলি বয়, তাহলে বয়ের মধ্যে সব ছেলেরা আছে কিনা? পৃথিবীতে যতগুলো সব ছেলে আছে সব সাইফের মধ্যে আছে, ক্লিয়ার? এটা হলো কমন। তাহলে সাদিয়া থেকে যদি আমরা বলি গার্ল, তাহলে পৃথিবীতে যত মেয়ে আছে সব গার্লের মধ্যে আছে কিনা? পৃথিবীতে যতগুলো সিটি আছে তার মানে সবগুলো সিটি ঢাকার মতো আছে কিনা? তাহলে ঢাকা, রাজশাহী, বরিশাল, ওয়াশিংটন ডিসি, তারপর হচ্ছে কি ফ্রান্স, এগুলো সবগুলো সিটি একটা সিটির মধ্যে আছে কিনা? এরপরে বাংলাদেশ, যদি পৃথিবীতে যতগুলো বলি কান্ট্রি, তাহলে সব কান্ট্রির মধ্যে সব দেশ আছে কিনা? এরপরে যে ডেইলি প্রথম আলো, যদি আমরা এটাকে বলি নিউজ, নিউজ পেপার বলি, নিউজ বলি, তাহলে নিউজের মধ্যে কি আছে? তাহলে নিউজের মধ্যে যদি আমরা বলি এটাকে নিউজ, নিউজের মধ্যে সবগুলো আছে কিনা, এটা কমন Noun, ক্লিয়ার? এরপরে ধরেন যে দোয়েল, দোয়েল মানে যদি আমরা এটাকে বলি বার্ড, তাহলে এই বার্ডটা কি হবে? একটা কমন Noun হবে কিনা? পদ্মা রিভার, যদি রিভারটাকে আমরা বলি তাহলে রিভার হবে একটা কমন Noun, ঠিক কিনা? রিভার হবে একটা common noun, okay. Noun basically দুই প্রকার, একটা কনক্রিট একটা অ্যাবস্ট্রাক্ট। আর এই কনক্রিট Noun টা চার প্রকার, একটা হলো প্রপার, কমন, কালেকটিভ, আর একটা হচ্ছে কি ম্যাটেরিয়াল। কালেকটিভ Noun হলো যেটা একটা সমষ্টি বোঝাবে, ক্লিয়ার? যেমন টিম, টিম হচ্ছে একটা সমষ্টি, টিমের মধ্যে 11 জন প্লেয়ার থাকে। তারপরে ধরেন যে বোর্ড, যেমন আমরা বলি না ভাইবা বোর্ড, বোর্ডের মধ্যে অনেক মেম্বার থাকে না। তার মধ্যে ধরেন যে পুলিশ, পুলিশের মধ্যে অনেকগুলো সদস্য থাকে না। তারপরে ধরেন যে আর্মি, আর্মির মধ্যে কতগুলো টিম থাকে, সদস্য থাকে না। তার মানে হলো এগুলো হচ্ছে একটা করে কালেকটিভ, একটা করে কালেকটিভ Noun. ম্যাটেরিয়াল Noun কোনটা? যে Noun টা দিয়ে উপাদান বোঝায়। কি বোঝায়? উপাদান। যেমন আমরা যদি বলি সুগার, তাহলে আমরা কি বলি? সুগার, সুগার মানে চিনি। তারপর হচ্ছে সল্ট, তারপরে হলো উড মানে কি কাঠ, এগুলো দিয়ে কি ম্যাটেরিয়াল বোঝাচ্ছে কিনা? তারপরে যদি বলি আমরা চেয়ার, তাহলে এগুলো কি দিয়ে ম্যাটেরিয়াল বোঝায় না? তার মানে হলো যেগুলো উপাদান বোঝাবে সেগুলো হচ্ছে ম্যাটেরিয়াল, সমষ্টি বোঝালে কালেকটিভ, আর সবগুলো মিলে কমন, আর প্রত্যেকটা নাম একটা একটা করে সেটা হলো একটা কি হবে। ওকে প্রিয় ভাইরা, লেখা হয়েছে? Noun হচ্ছে টোটাল পাঁচ প্রকার, টোটাল Noun পাঁচ প্রকার, বাট মেইনলি দুই প্রকার, ক্লিয়ার? টোটাল পাঁচ প্রকার, মেইনলি কত প্রকার? দুই প্রকার।
লেখা যদি হয়ে যায় ডান লিখবেন, হ্যাঁ, লেখা হয়ে গেলে একটু ডান লিখতে হবে। ওকে প্রিয় ভাইরা, কোশ্চেন হলো ক্যাটেল। এই ক্যাটেল মানে কি বলেন দেখি, ক্যাটেল মানে কি? কোশ্চেন হলো, এই কোশ্চেনটা হলো cattle, CATTTLE, cattle. এই ক্যাটেল মানে হচ্ছে গরুর দল, গরুর দল, গরুর দল। তাহলে এই যে ক্যাটেলটা কোন ধরনের Noun হবে? তাহলে এটা কি প্রপার Noun? বি নাম্বার হলো as a common noun, C নাম্বারটা হলো কালেকটিভ Noun, ডি নাম্বারটা হচ্ছে ম্যাটেরিয়াল Noun. Thank you, অসাধারণ ক্লাস। ক্যাটেল তাহলে গরুর দল, গরুর দল বোঝাচ্ছে তাই না? ক্যাটেল মানে কি? ক্যাটেল মানে হচ্ছে একটা গরুর দল। Thank you so much, thank you, thank you so much. Okay প্রিয় ভাইরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, ক্যাটেল মানে হচ্ছে গরুর দল। ওকে, তাহলে কোশ্চেন যদি হয় যে সাদিয়া, তাহলে সাদিয়া কোন Noun? তাহলে প্রপার, বি নাম্বার হচ্ছে কমন, সি নাম্বার হলো কালেকটিভ, কি নাম্বার হবে? এই সাদিয়াটা কি হবে? একটা Noun, তাই তো? সাদিয়া হচ্ছে প্রপার Noun, ক্লিয়ার? তাহলে এবার একটা জিনিস খেয়াল করেন, এই জিনিসটা খেয়াল করবেন একটু প্লিজ। তাহলে কোশ্চেনটা হলো, যদি প্রশ্ন হয় it is a Sadia Telecom, Sadia Telecom, telecom একটা দোকানের নাম, তাহলে এই সাদিয়াটা কি হবে এবার? তাহলে এই সাদিয়াটা কি হবে? এটা কি Noun থাকবে নাকি অ্যাডজেক্টিভ হবে? তাহলে এটা হলো অ্যাডজেক্টিভ, বি নাম্বার হলো অ্যাডভার্ব, সি নাম্বার হলো Noun. এবার কি হবে বলেন? সবসময় কিন্তু Noun বলা যাবে না, ক্লিয়ার? এই যখন এরকম সতীন তত্ত্বের মধ্যে পড়বে তখন সাদিয়াটা কিন্তু তখন আর Noun থাকবে না, এটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। ওকে, বোঝা গেছে, thank you, thank you so much. Okay প্রিয় কলেজের ভাই বোনেরা, এবার আমরা আরেকটা জিনিস দেখবো, ক্লিয়ার? একটা জিনিস দেখবো, যদি প্রপার Noun যদি অ্যাডজেক্টিভ হয় তাহলে এটার নাম প্রপার অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের কিন্তু শুনেন, এই যে প্রপার Noun যদি প্রপার, এই প্রপার Noun যখন অ্যাডজেক্টিভের কাজ করে, তখন এটার নাম হয় proper adjective, proper adjective, এটা একটা Noun হয়ে যায়। ক্লিয়ার প্রিয় ভাইরা? ওকে, তাহলে আমরা যে জিনিসটা পড়লাম, কোশ্চেনটা হলো the honesty of Hatem Tai, Hatem Tai হলো একজন ব্যক্তির নাম। The honesty of Hatem Tai is known to all, known to all, clear? The honesty of Hatem Tai, এই যে অনেস্টি, তাহলে এইটা হলো কনক্রিট Noun. বি নাম্বার হচ্ছে কমন Noun, সি নাম্বারটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun, ডি নাম্বারটা হলো ম্যাটেরিয়াল Noun. এই জিনিসটা আনসার করেন প্রিয় ভাইরা। তাহলে এটা হচ্ছে একটা concrete noun, honesty concrete noun নয়, এটা অ্যাবস্ট্রাক্ট Noun নয়, ম্যাটেরিয়াল Noun নয়, এটা হচ্ছে একটা কমন Noun. এটা কি Noun? Common noun. কিভাবে এই জিনিসটা খেয়াল করবেন। তাহলে এক নম্বর দেন প্রপার, প্রপার, দুই নম্বর হলো কমন, সি নাম্বার হচ্ছে কালেকটিভ, ডি নাম্বার হলো ম্যাটেরিয়াল, ই নাম্বার হলো অ্যাবস্ট্রাক্ট। এই যে নাউনগুলো আছে না, এই নাউনগুলো কমন Noun হতে পারে, এই নাউনগুলো কমন Noun ইউজড হিসেবে, কমন Noun হিসেবে ব্যবহার হতে পারে, কমন Noun হতে পারে, কমন Noun হতে পারে। এই নাউনগুলো কমন Noun, সব Noun, প্রপার নাউনও কমন হতে পারে, কমন Noun কমন হতে পারে, কালেকটিভও কমন হতে পারে, ম্যাটেরিয়ালও কমন হতে পারে, অ্যাবস্ট্রাক্টও কমন হতে পারে। কখন কমন হবে এই নাউনগুলো? কখন কমন হবে? একটা চিপার মধ্যে যদি ঢুকে, এটার নাম সাদিয়া চিপা, জাস্ট খেয়াল করবেন, দি আর একটা হচ্ছে অফ, এটা খেয়াল করেন, দি আর অফ, আর একটা হলো সংখ্যা, নাম্বার, নাম্বারের পরে খেয়াল করবেন, এই জিনিসটা মনে রাখবেন, এইটা হলো একটা চিপা। যখন এই নাউনগুলো এই চিপার ভিতরে ঢুকবে, ক্লিয়ার? তাহলে এই চিপাটার নাম হলো একটা কি চিপা, এটার নাম দিয়ে দিলাম আমরা একটা সাদিয়া চিপা, ক্লিয়ার? কি চিপা? <laughs> ক্লিয়ার প্রিয় ভাইরা? তাহলে কোনো একটা Noun যদি এই দি আর অফের ভিতরে ঢুকে যায় অথবা একটা সংখ্যার পরে যায়, তাহলে ওই নাউনটা আর আগের কোনো Noun না হয়ে এইটা হয়ে যাবে একটা কমন Noun, ক্লিয়ার?
ওকে, কি চিপা? সাদিয়া চিপা। জাস্ট খেয়াল করবেন, দি আর অফ, দি আর অফের ভিতরে, দি আর অফের ভিতরে অথবা সংখ্যার পরে কোনো Noun যদি বসে তাহলে সেটা হয়ে যায় একটা কমন Noun. ক্লিয়ার? তাহলে এখন চলে আসি আমরা এই জিনিসটায় একটু চলে আসি। তাহলে কোশ্চেন হলো দা সাদিয়া অফ, দেখেন the Sadia of Bangladesh মানে কি হবে? The Sadia of Bangladesh মানে কি? বাংলাদেশের সাদিয়া is famous. তাহলে বাংলাদেশের সাদিয়া is famous. তাহলে এই যে সাদিয়াটা কি হবে? এটা কি হবে? Proper noun. B number হচ্ছে কমন, সি নাম্বার হলো কালেকটিভ। স্যার এই নাম যেইভাবে ইউজ করছেন, সাদিয়া নামের কেউ থাকলে যদি অভিযোগ করে না, মানে আমার কাছে শুনতে কেমন যেন মনে। ভাই এগুলো কোনো সমস্যা নেই, কেউ অভিযোগ করবে না, আপনার অভিযোগ করার কোনো কারণ নাই, কেমন? সাদিয়া থাকলেও অভিযোগ করবে না। শুনেন, মাইন্ডটাকে বড় করতে হবে, মেন্টালিটি সবসময় ভাই করতে হবে, এগুলো মেন্টালিটি সবসময় বড় করতে হবে, কেমন? সবসময় বড় করতে হবে। এটা একটা চিপা, ক্লিয়ার? এটা একটা চিপা। ওকে, কেউ বলছেন যে স্যার সাদিয়া কি আপনার এক্স ছিল? ভাই আমরা পড়ার জন্য আমরা অনেক কিছু বলি, অনেক কিছু করি, জাস্ট এটা হলো পড়ার মধ্যে সীমাবদ্ধ, কেমন? এটা বাইরের মধ্যে না ইনশাআল্লাহ। Okay, okay, thank you so much. Okay, এখন দেখেন এই যে দি আর অফের ভিতরে, দি আর অফের ভিতরে যদি কেউ ঢুকে যায় তাহলে এইটা হবে একটা, এটা কি হবে? এটা হচ্ছে একটা কমন Noun. ওকে, এটা হবে একটা কমন Noun. ওকে প্রিয় ভাইরা, তাহলে কোশ্চেন যদি হয় the team of cricket, the team of cricket, blah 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 blah, the team of cricket, the team, তাহলে টিম কি হবে? এই টিমটা কি হবে? এটা কি প্রপার? বি নাম্বার হচ্ছে কমন, সি নাম্বারটা হচ্ছে কালেকটিভ, ডি নাম্বারটা হলো ম্যাটেরিয়াল। তাহলে আমরা জানি প্রিয় ভাইরা টিমটা হচ্ছে একটা কালেকটিভ Noun, কিন্তু এইখানে ব্যবহার হয়েছে কিভাবে? এটা একটা কমন Noun হিসেবে ব্যবহার করা হচ্ছে। ক্লিয়ার? এই জায়গা থেকে 100% একটা প্রশ্ন কমন আসবে, 100% একটা প্রশ্ন কমন আসবেই আসবে ইনশাআল্লাহ এই জায়গা থেকে। ক্লিয়ার? কমন Noun, তাহলে টিমটা হচ্ছে একটা কালেকটিভ Noun, তাই না? কালেকটিভ Noun, তাহলে প্রত্যেকটা Noun ই কমন হতে পারে।
ওকে প্রিয় ভাইরা, তাহলে যদি পরীক্ষায় আসে Nazrul is the Shelley of Bangladesh, Nazrul is the Shelley of Bangladesh, তাহলে এই যে শেলিটা কি হবে? তাহলে শেলি একজন কবির নাম, তাই তো? তাহলে এটা হচ্ছে কি প্রপার Noun, বি নাম্বার হচ্ছে কমন Noun, সি নাম্বার হচ্ছে কালেকটিভ Noun, ডি নাম্বারটা হচ্ছে কি হবে? Material Noun. <laughs> এবার সংখ্যা দিয়ে একটা উদাহরণ দেই, রাইট? তাহলে কোশ্চেন হলো the team is consist, the team is consist, অথবা ইজ যদি আমরা বাদ দিই, the team consist of, the team consist of 20 public, 20 public. তাহলে এই যে পাবলিকটা, তাহলে পাবলিকটা কোন Noun হবে? তাহলে এটা কি কালেকটিভ Noun নাকি এটা হচ্ছে একটা কমন Noun? <laughs> খুবই চমৎকার, the common of, clear? এই জিনিসটা মনে রাখবেন, the common of, the common of, just এই জিনিসটা মনে রাখবেন, the common of, এই জিনিসটা মনে রাখবেন, the common of. Clear প্রিয় ভাইরা? শেলি, সাদিয়া, কমন Noun হবে, thank you, thank you. Common noun বোঝা গেছে প্রিয় ভাইরা? যদি কমন Noun আসে পারবেন? কমন Noun যদি পরীক্ষায় আসে পারবেন কিনা? পারবেন কিনা প্রিয় ভাইরা? পারবেন কিনা? যদি কমন Noun পরীক্ষায় আসে পারবেন কিনা?